আপনারা এই পুরো বিষয়টা সংক্ষেপে শুনলেন, এরপর আমি একটু বিস্তারিত করব। প্রতিটা পয়েন্টের সাপক্ষে তথ্য এবং ডকুমেন্ট তুলে ধরে বলবো। প্রথমে একটা ছোট জিনিস দিয়ে শুরু করি। ধরুন পাকিস্তানের গুপ্ত গুপ্তচর ঢুকছে, আপনি জানতে পারলেন, আপনি প্রথমে জানালেন ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে, আপনি গেলেন কোর্টে, তারপর দেখলেন হঠাৎ করে তারপর গুপ্ত আপনি হঠাৎ করে একদিন তাকে সামনে পেয়ে খবর পেয়ে ধরলেন, তারপর হঠাৎ করে মিডিয়া ন্যারেটিভ শুরু হয়ে গেল যে দুটো কেমন শুনতে লাগবে। আসলে তো এমনটা হতে পারে, কারণ কলকাতা হাইকোর্ট বলেছে ব্যারাকপুর সেনা ছাউনিতে কোন মুসলমান নামের নয়, কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছি, যাদব এবং সিং তাদের নাম, পাক গুপ্তচর আছে এবং আরো অনেকে পাক গুপ্তচর আছে যারা ডা জাল ডোমিসাইল দিয়ে ঢুকেছে। সেই জন্য বিষ্ণু চৌধুরীর নিজের করা নিজের লড়া মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট প্রথমে সিআইডি, তারপর সিআইডি বলে যে এটা ইন্টারস্টেট এবং ইন্টারন্যাশনাল ইস্যু, সেই জন্য সিবিআই তদন্ত দিয়েছে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট। এবং এমনকি বলেছে এটা যে স্কেলের ইস্যু, আমাদেরকে এমনকি ইন্টারপোলের সাহায্য নিতে হতে পারে, এইটা মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছে, এটার গুরুত্ব এতটাই বেশি। ভাবুন, এই দুটো যে ছেলে ধরা পড়েছে এরা পাক গুপ্তচর নয়, হতে পারে না, এটা কেউ দাবি করে বলতে পারবেন? তারা বিহার থেকে এসেছিল, বিহারের তারা বাসিন্দা, বাংলায় পরীক্ষা দিতে এসেছিল। অনেকে বলছেন ভারতীয় নাগরিক হিসাবে যে যে কোনো জায়গায় চাকরির পরীক্ষা দিতে যেতে পারেন। আসলে কি এটা সত্য? আসলে এটা সত্য নয়। এটা আমাদের মাথায় দীর্ঘদিন ধরে ঢুকিয়ে দেওয়া ভুল ধারণা। এটা বিহারের লোকের মাথায় ভুল ধারণা নেই, এই ধারণা তামিলনাড়ুর লোকের মাথায় নেই, এটা বাঙালির মাথায় আছে ভুল ধারণাটা। এই যে বিএসএফ, CRPF, সিআইএসএফ এর চাকরির কোটা স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি বেরোয়, একদম স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি, মানে রাজ্য ভিত্তিক সংরক্ষিত কোটা। সেখানে দু হাজার একুশে বাংলার জন্য তিন হাজার কোটা ছিল, দু এসএসসি জিডি দু হাজার বাইশে ছ হাজার কোটা ছিল এবং এখন চলছে এসএসসি জিডি দু হাজার তেইশ।
এই সংরক্ষিত আসনগুলোয় আপনাকে সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতেই হবে যদি আপনি সেই কোটায় চাকরি নিতে চান। কিন্তু আমরা দেখেছি বাংলা রাজ্য কোটায়, আসামের রাজ্য কোটায়, ওড়িশা রাজ্য কোটায়, ত্রিপুরা রাজ্য কোটায়, অহিন্দি রাজ্যগুলো রাজ্য কোটায়, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাজস্থান থেকে হাজার হাজার ছেলে মেয়ে টাকার বিনিময়ে ডোমিসাইল বানিয়ে বা ডোমিসাইল জাল করে চলে।